হর হর মহাদেব। আগামী 12ই আগস্ট পালিত হতে চলেছে শ্রাবণের শেষ সোমবার। আর এই বিশেষ পবিত্র দিনে শুভ যোগে দেবাদিদেব মহাদেবকে তার পছন্দের এই তিনটি বিশেষ ভোগ পারলে নিবেদন করুন। খুলে যাবে ভাগ্যের দরজা, কেটে যাবে সমস্ত বাধা বিপত্তি, দীর্ঘদিনের মনস্কামনা পূর্ণ হবে মহাদেবের আশীর্বাদে। মহাদেবের পুজোর সময় ভোগের সঙ্গে এই বিশেষ তিনটি নৈবেদ্য সাজিয়ে দেওয়ার কথা আমাদের শিব পুরাণ জানাচ্ছে। কিন্তু তার আগে আমাদের জানতে হবে শিবের প্রিয় ভোগ কোনগুলি। সম্মানীয় দর্শক শ্রোতা বন্ধু, সিংহরায় ডোরবেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা রাখি মহাদেবের কৃপায় আপনারা সকলে কুশল মঙ্গল আছেন। মহাদেব অতি অল্পে সন্তুষ্ট, তিনি আশুতোষ ভোলানাথ। তবে তার কিছু প্রিয় ভোগ রয়েছে বন্ধুরা। আমরা জানি এই শ্রাবণ মাসের সোমবার জুড়ে তার পূজা অর্চনা করা হয়। অনেকেই আবার শুধু শ্রাবণের প্রথম এবং শেষ সোমবারটি পালন করে থাকেন এবং সে কারণেই শ্রাবণের শেষ সোমবারের গুরুত্ব বেড়ে যায় অনেকটাই। সনাতন হিন্দু ধর্মমতে প্রতিটি দেবদেবীর আরাধনায় নিবেদন করা হয় শাস্ত্র মতে সেই দেবদেবীদের প্রিয় ফুল ও ভোগ। বাংলা ক্যালেন্ডার মতে এটি শ্রাবণ মাস আর আসতে চলেছে শ্রাবণের সেই পবিত্র শেষ সোমবার। শিব ঠাকুরের প্রিয় নৈবেদ্যগুলি কি কি এবং এর পেছনের পৌরাণিক কাহিনী বা কি, কেন নিবেদন করবেন, কেন এই ভোগগুলি নিবেদন করলে ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন মহাদেব? শিব ঠাকুর এমনিতেই অল্প নৈবেদ্যেই সন্তুষ্ট। কথিত আছে গোটা শ্রাবণ মাস জুড়েই তাকে তার পছন্দের বিশেষ জিনিসগুলি অর্পণ করতে পারলে একজন ভক্ত তার বিভিন্ন সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারেন, তার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, সফলতা আসে। শ্রাবণ মাস জুড়ে শ্রাবণের প্রত্যেকটি সোমবারে শিবলিঙ্গে আলাদা আলাদা শস্য অর্পণ, ফুল অর্পণের কথা আমরা কম বেশি কিন্তু ইতিমধ্যেই সকলেই জেনে গেছি। এছাড়াও তাকে জলাভিষেক, পঞ্চামৃত স্নান, রুদ্রাভিষেক, লবঙ্গ কর্পূর সহযোগে আরতি ইত্যাদির কথাও আমরা জানি। কিন্তু দেবাদিদেব মহাদেবের পছন্দের ভোগ কি কি আমরা বেশিরভাগই কিন্তু জানি না, আবার অনেকে জানি। পুরাণ বলছে মহাদেব যখন মহারাসে যোগ দিতে বৃন্দাবন ধামে যান তখন শ্রীকৃষ্ণ তাকে ব্রজে তৈরি মালপোয়া খাওয়ান। মহাদেব সেই মালপোয়া খেয়ে আপ্লুত হয়ে যান। তাই মালপোয়া তার পছন্দের খাবারের মধ্যে অন্যতম। শ্রাবণের এই শেষ পবিত্র সোমবারে চেষ্টা করবেন বাড়িতে অন্ততপক্ষে মালপোয়া তৈরি করে তাকে ভোগ নিবেদন করতে, বা আপনি যদি মন্দিরে জলাভিষেক করতে যান বাড়িতে তার জন্য এই মালপোয়া প্রসাদ হিসেবে তৈরি করে আপনারা মন্দিরে তাকে নৈবেদ্যে দিতেই পারেন। আর সেই কারণে এখনও পর্যন্ত ব্রজধামে মহাদেবকে নৈবেদ্য হিসেবে মালপোয়া ভোগে নিবেদন করা হয়। পৌরাণিক কাহিনী মতে মহাদেবের দ্বিতীয় পছন্দের যে ভোগটি তা হল দেবী পার্বতী কৈলাস পর্বতে প্রথম একটি রান্নাঘর তৈরি করেছিলেন, আর সেখানে তিনি প্রথম যে রান্নাটি করেছিলেন তা হলো অমৃত ক্ষীর। নিজের হাতে এই ক্ষীর রান্না করে তিনি ভগবান শিবকে নিবেদন করেন। তাতে অত্যন্ত প্রসন্ন হন মহাদেব। সেই ক্ষীর মহাদেবের প্রিয় খাবারের মধ্যে অন্যতম হয়ে ওঠে। তাই শ্রাবণ মাসে মহাদেবকে ক্ষীর নিবেদন করলে জীবনে অনেক রকম সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তের দীর্ঘদিনের মনোবাঞ্ছা পূর্ণ হয় মহাদেব ও মাতা পার্বতীর বিশেষ আশীর্বাদে। মহাদেবের পছন্দের যে তৃতীয় ভোগ, তার পেছনের পৌরাণিক কাহিনীটি আপনাদের অবাক করবে। সৃষ্টিকে ধ্বংসের মুখ থেকে বাঁচাতে সমুদ্র মন্থনের সময় বিষাক্ত বিষ হলাহল নিজ কণ্ঠে ধারণ করেন নীলকণ্ঠ। সেই সময় তাকে শান্ত করতে স্বর্গের সব দেবতারা শিবের মাথায় দুধ ঢালেন, নিবেদন করা হয় দুধ। কথিত আছে যে ভগবান শিবের মুখে যে দুধের ফোঁটা পৌঁছেছিল তা দইয়ে পরিণত হয়েছিল। আর এই সমুদ্র মন্থন কিন্তু শ্রাবণ মাসেই হয়েছিল। তাই ভোলানাথকে এই শ্রাবণের শেষ সোমবারে ভোগ নৈবেদ্যে দই নিবেদন করলে সংসারে বাধা বিপত্তি দূর হয়, সুখ শান্তি সমৃদ্ধি আসে। দীর্ঘদিনের কোনো মনস্কামনা পূরণ করতে চাইলে মহাদেবের এই বিশেষ প্রিয় আরও একটি ভোগ যা নিবেদন অবশ্যই করতে হবে শ্রাবণের শেষ সোমবারে। পুজোর সময় সাধ্যমতো ফল প্রসাদ তো আপনারা অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অর্পণ করবেন। তার পাশাপাশি 7টি ফুল সমেত লবঙ্গ যদি তাকে ভোগ নৈবেদ্যে শ্রাবণের এই শেষ পবিত্র সোমবারে নিবেদন করতে পারেন, শাস্ত্র বলছে এতে নাকি মনস্কামনা পূর্ণ হতে সময় লাগে না। অভাব অনটন দারিদ্র্য দূরীকরণে শাস্ত্র মতে দেবাদিদেব মহাদেবকে শ্রাবণের এই শেষ পবিত্র সোমবারের শুভ যোগে আরও একটি বিশেষ ভোগ নৈবেদ্য নিবেদন করার কথা শাস্ত্র থেকেই আপনাদের জানাচ্ছি। তা হলো ঘি মিশ্রিত চিনি। এক্ষেত্রে ঘিয়ের পরিমাণ কম হবে, চিনি হবে বেশি। এর প্রভাবে জীবনে মাধুর্য, সমৃদ্ধি, আর্থিক সচ্ছলতা আসে এবং সাহস, পরাক্রম, সফলতা বৃদ্ধি পায়। পরিবারের সদস্যদের মধ্যে সুসম্পর্ক গড়ে ওঠে। শ্রাবণের সোমবারগুলি বিশেষ করে সংকল্প পালন করে যারা কোনো মনস্কামনা রেখে শিবলিঙ্গে জলাভিষেক, শস্য অর্পণ করছেন, তারা অবশ্যই দেবাদিদেব মহাদেবের এই পছন্দের ভোগগুলির মধ্যে যে কোনো একটি অবশ্যই শ্রাবণ সোমবারে অর্থাৎ শ্রাবণের শেষ সোমবারে আপনারা তাকে অর্পণ করবেন। এতে আপনাদের কোনো বিশেষ মনস্কামনা থাকলে তা শীঘ্রই পূর্ণ হবে তাঁর আশীর্বাদে। তিনি মহাদেব আশুতোষ ভোলানাথ। একজন ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করতে খুব বেশি কিছু একজন ভক্তের থেকে মহাদেব কখনোই চান না। চান সরল নিষ্ঠা, ভক্তি ও বিশ্বাস, আস্থা। তবে আজকের পর্ব সাজানো ছিল মহাদেবের বিশেষ প্রিয় ভোগগুলি সম্পর্কে আপনাদের সকলকে খুব সহজ সাধারণভাবে জানিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন। এতটা সময় জুড়ে ভিডিওটি দেখার জন্য সকলকে জানাই ধন্যবাদ। ওম নমঃ শিবায়।